নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। আর কয়েকদিন পরেই, আর কয়েক মাসের মধ্যেই এই গোটা ভারতবর্ষে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এখন উত্তেজনা চরম তুঙ্গে। কে জিতবে, কে হারবে, কার হাতে আসবে দেশের সিংহাসন, সেটাই এখন মূলত চর্চার বিষয়। কিন্তু বর্তমানে ইন্ডিজোট কি পারবে তারা তাদের অস্তিত্ব রক্ষা করতে? না, ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি তারা আবার পুনরায় ভারতের সিংহাসনে নিজেদেরকে অতিষ্ঠ করবেন। এই নিয়ে চলছে চারিদিকে জোর চর্চা। আমাদের প্রতিনিধি পৌঁছেছিল পাঁচলা কংগ্রেস কার্যালয়ের অফিসে, সেখানে তাদের কি বক্তব্য শুনুন।
ওরা মোটামুটি জুজাস্তা হয়ে সুবরাড়া হয়ে, আর ওখানে সব লাঞ্চের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। ওই জায়গায় আমাদের লোকজন মানে খুব ভালো। তারপরে ওখানে একটা প্রোগ্রাম কোথা কীভাবে হবে সেটা দেখা যাবে।
না না, লোকজনের এখন একটা বিষয় যেটা আছে ওটাকে ইয়ে করতে হবে।
আমরা একশো বা যেভাবে হোক
না, র্যালিটা করতে হবে। র্যালিটা যেন এমনভাবে করা যায়,
না, র্যালি তো র্যালি তো হবে আমাদের
আগে লোকজন নজরটা বেশি।
ফ্ল্যাগটা।
জুজাস্তা জুজাস্তা হয়ে সুবরাড়া হয়ে ঢুকবে আর কি, পাঁচলা ঢুকবে।
আচ্ছা,
আর একটা র্যালি হবে, সেটা হচ্ছে এবার এই পাঁচলা, চড়া পাঁচলা, জলেশ্বর অঞ্চল, এইগুলোকে নিয়ে আরেকটা র্যালি করবো আমরা।
র্যালি।
আরেকটা হবে, হ্যাঁ ঠিক আছে।
সেইভাবে আমাদের লোকজন ব্যবস্থা করতে হবে।
আমি যেটা লক্ষ্য করছি, আপনাদের সকলকে প্রথমে আমার অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আমরা যেটা লক্ষ্য করছি, আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সৈনিক। দীর্ঘদিন আমি ভারতীয় জাতীয় কংগ্রেস করছি এবং আমি জাতীয় কংগ্রেস থেকে অনেক সম্মান পেয়েছি। বর্তমানে আমাদের নেতা রাহুল গান্ধী, যাকে রাজনীতি থেকে সরিয়ে রাখার জন্য মোদী সরকার কোটি কোটি টাকা খরচা করে তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছিল, কিন্তু তার নিজস্ব বলে, শক্তিতে এবং তার পারিবারিক ধারাবাহিকতায় সে পদযাত্রা করে কাশ্মীর থেকে কন্যাকুমারী, মণিপুর থেকে মুম্বাই পদযাত্রা করে প্রত্যেকটা সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের কথা শুনে যেভাবে সারা ভারতবর্ষে আলোড়ন তুলেছে, এটা ঐতিহাসিক। আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো নেতা মহাত্মা গান্ধীজি ছাড়া এইভাবে পদযাত্রা করেনি, করতে পারেনি। কারণ আপনারা লক্ষ্য করছেন যে আজকে প্রত্যেকটা বিরোধী দল, আপনারা জানেন বিগত লোকসভা নির্বাচনে বিরোধী দল প্রত্যেককে পৃথক পৃথকভাবে নির্বাচনে লড়াই করেছিল এবং সেই সুযোগে মোদী তার মেশিনারি, তার জাতিবিদ্বেষের বক্তব্য পাকিস্তানকে এনে বক্তব্য রাখা, বিভিন্ন তার ক্যারিশমায় মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে সে দেশটাকে কবজা করেছিল। দেশের মানুষ তার প্রতি আস্থা প্রকাশ করেছিল এবং সেই বর্তমানে রাহুল গান্ধী তার পদযাত্রায় প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে যেভাবে তার বক্তব্য পৌঁছে দিয়েছে, তার মহব্বত কা দোকান চালু করেছে, বিজেপির নফরত কা দোকানকে বন্ধ করে দিয়ে আজকে মহব্বতের দোকান চলছে। আপনারা দেখুন, প্রত্যেকটা বিরোধী দল যারা একসময় রাহুল গান্ধীকে নিয়ে অনেক কথা বলেছে, অনেক আজে বাজে মন্তব্য করেছে, যেগুলো আমি বলছি না, আপনারা জানেন। আমাদের মমতা দিদিও তাকে পচা, মানে কংগ্রেসকে পচা ডোবা ছাড়া বলতেও বাঁধেনি। হ্যাঁ, আপনারা জানেন অখিলেশ বলেছিল আর রাহুলের সঙ্গে কোনো আপোষ নয়, কংগ্রেসের কি আছে। আজকে সেই কংগ্রেসের নেতৃত্বে ইন্ডিয়া জোট করে সারা ভারতবর্ষের অধিকাংশ বিরোধী দল কাঁধে কাঁধ দিয়ে লড়ছে মোদির অপসারণের বিরুদ্ধে, মোদির কুচক্রের বিরুদ্ধে। আপনারা জানেন ভারতবর্ষের একশো কোটি মানে একশো মানুষের মাত্র উনিশ শতাংশ মানুষ দেশের সম্পত্তি ভোগ করছে। উনিশ উনিশ শতাংশ মানুষের কাছে যে সম্পত্তি আছে, বাকি অর্ধেক সম্পত্তি আছে, দেশের অর্ধেক সম্পত্তি তাদের কাছে আছে, বাকি সম্পত্তি সমস্ত মানুষের কাছে আছে। আমাদের নেতা আদানি আদবানির বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ করছে, যেভাবে দেশটা লুটেরাদের হাতে চলে যাচ্ছে, তার প্রতিবাদে সাধারণ মানুষ গর্জে উঠবে। কংগ্রেস যে তার যে সমস্ত ম্যানিফেস্টো এবারে আমাদের দিয়েছে, আমরা দেখেছি সবকিছু সাধারণ মানুষের জন্যে, বেকার যুবকদের জন্যে, গরিব মানুষের জন্যে, কৃষকের জন্যে, নারীদের জন্যে, বেকার ছেলেদের জন্যে, মানুষকে শিক্ষার জন্যে কংগ্রেস দেশটাকে আগামী দিনে গড়ে তোলার জন্য সংকল্প নিয়েছে। সমস্ত বিরোধী, প্রায় সমস্ত বিরোধী দল তাদের পাশে এসে এক হয়েছে। আমি আশা করব সাধারণ মানুষ এটা বুঝতে পেরেছে। রাহুল গান্ধীর যাত্রার মাধ্যমে সমস্ত মানুষের কাছে এই বার্তা পৌঁছেছে, এই মোদী সরকারকে যদি সরানো না যায় তাহলে আমাদের দেশ ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ আর ওই আমাদের আইনে চলবে না, সেটা আর নতুন করে নতুন এক আইন সৃষ্টি হবে, যেখানে গরিব মানুষ আরো গরিব হবে, যারা প্রকৃত কয়েকজন ধনী আছে তারা আরো ধনী হবে। দেশের সমস্ত সম্পত্তি এখনই বিক্রি করে দিয়েছে, আপনারা দেখবেন, আমি শর্টে বলছি। কিন্তু আগামী দিনে তারা এলে দেশের দেশে গণতন্ত্র শেষ হয়ে যাবে, এখানেও আবার এই রাজতন্ত্রের মতো, পাকিস্তানের মতো, অন্যান্য দেশের মতো একটা রাজতন্ত্র চলবে, যাকে আমাদের কাছে সাধারণ মানুষের জন্যে বাঁচা কষ্টদায়ক হয়ে যাবে।
আপনার নাম?
আমরা আপনাদের জানাতে চাই, আমরা শুধু সারা ভারতবর্ষ সঙ্গে পশ্চিমবঙ্গ আমাদের জোট ঠিকভাবে লড়ছে। আপনারা জানেন কিছু বাধ্যবাধকতার জন্যে আমাদের জোট বিভক্ত হয়ে গেছে কয়েকটা দল। পশ্চিমবঙ্গে আমরা সিপিএম এর সাথে আছি, আবার কেরলে সিপিএম এর সাথে সিপিএম আমাদের সাথে নেই। পশ্চিমবঙ্গে তৃণমূল আমাদের জোটকে সমর্থন করলেও তারা আমাদের সঙ্গে সিট ভাগ করেনি। এগুলো হতেই পারে রাজনীতিতে, কিন্তু আগামী দিনে দেখবেন এই ইন্ডিয়া জোটই ক্ষমতায় আসবে এবং রাহুল গান্ধীর নেতৃত্বে আগামী দিনে আমরা নতুন সকাল দেখব, এই আশা রেখে।
দেখুন, রাজনীতিতে কে কখন শত্রু কে কখন মিত্র এটা পরিস্থিতি অনুযায়ী হয়। আপনি দেখুন, বাম তৃণমূল তো কংগ্রেসের বিজেপির সঙ্গে জোট করেছিল, করেছিল তো মন্ত্রিসভায় গিয়েছিল, আবার আজকে তারা আলাদাভাবে লড়ছে। কথা হচ্ছে বর্তমান পরিস্থিতি অনুযায়ী রাজ্যে যে জায়গায় শাসক দল পশ্চিমবঙ্গকে নিয়ে যাচ্ছে, চারিদিকে দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, কি শিক্ষা কি খাদ্য, আর কি বলবো, বালি বলুন, ইট বলুন, পাথর বলুন, কে ঘর করছে সেখানে ধাপাত, মানে এত দুর্নীতি ভরে গেছে শুধু, যার জন্য মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তারাও বাধ্য হয়ে দেখছে যে না, যদি তৃণমূলকে সরাতে হয়, আর কেন্দ্রে হচ্ছে বিজেপি, তাদের ইস্যু সেই ধর্মীয় ইস্যু, সেই ভোট আসলেই কাশ্মীর, ভোট আসলেই চীন, ভোট আসলেই রাম মন্দির, যত রকম আসল উন্নয়নের কোনো খবর নেই, উন্নয়নের কোনো খবর নেই, শুধু ধর্মীয় একটা ইস্যু করে ভোট আদায়ের চেষ্টা করছে। সাধারণ মানুষ বুঝে গেছে, তাই জন্য তারা এই দুই শাসক দল থেকে বিকল্প চাইছে, খুঁজছে, যার জন্যই এটা আমাদের জোট নয়, এটা জনগণ চাইছে। জনগণ চাইছে বলেই আমরা এসছি দুজন, কংগ্রেস এবং সিপিএম এর জোট হয়েছে। এই দুই অশুভ শক্তিকে সরানোর জন্যই এই দু দলের জোট।
আপনার নাম?
আমার নাম লালমোহন সাধুকা, পাঁচলা ব্লক কংগ্রেস সভাপতি।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।